আমি এখানে গতকাল যেটা কেস হয়েছে সেটা দেখতে এসেছি। আমার শুধু একটাই মেসেজ আছে আমাদের সহকর্মীদের জন্য, আমাদের সকলের জন্য, এটা যে দুষ্কৃতীরা যে গুলি চালিয়েছে এটা আমাদের সকলের উপরে গুলি আছে, এটাকে আমরা ভালো জবাব দেবো। We are trained like that. Normally আমরা যে নর্মাল লোকজন আছে ওদের আমরা সিকিউরিটি প্রোভাইড করি, আমরা ওদের জন্য সু- সুরক্ষা প্রদান করি, কিন্তু যদি কোনো ক্রিমিনাল পুলিশ ফোর্সের উপরে গুলি চালাবে, যদি একটা গুলি চালাবে আমি চারটা আমরা চারটা গুলি চালাবো। আমরা ফো- এটা প্রতিবাদ আছি and will do it.
কোনো Suspension আছে সাহেব?
Thank you.
পুরস্কার যার নামে ঘোষণা করা হলো সে তো বাংলাদেশি দেখা যাচ্ছে, কি করে বাংলাদেশি কনস্পিরেসির মধ্যে এলো?
কোনো?